এখন আমি আলাপ করব যে এমারসন এর মতো উদ্দীপ্ত একজন মানুষ আমেরিকাকে কেন উদ্দীপ্ত করতে পারলেন না এবং উত্তর ভারতকে কেন এত উদ্দীপ্ত করলো এবং বাংলা কেন এর বাইরে থেকে গেল। এই যে একটা বিরাট কনসেপ্ট আমরা এখন একটু আলোচনা করবো যে এমারসন কে, এটাকে বুঝতে হবে। আমেরিকার আমেরিকার একজন, যাকে আমরা বলতেছি যে আমেরিকার স্পিরিচুয়াল স্বাধীনতার জনক, কিন্তু ওই পর্যন্তই। আমেরিকাতে কিন্তু এই যতই স্পিরিচুয়াল স্বাধীনতা এমারসন দিক, কিন্তু পরিপূর্ণ বিকাশ যেটা সেটা কিন্তু এমারসন আমেরিকাতে ঘটানি, সেটা ঘটাচ্ছে উত্তর ভারতে। কিভাবে ঘটাইছে সেটা যদি আমরা দেখতে যাই তাহলে মাউন্টেন অ্যান্ড the squirrel পোয়েমটা পড়তে হবে। মাউন্টেন স্কোয়ারেল পোয়েমের কিন্তু অনুবাদ করেছিলেন ইকবাল, সেইটা উর্দুতে অনুবাদ করেছিলেন এক পাহাড় আর এক গিলহারি। সেখানে আরো চমৎকার করে বলেছিলেন, মানে আত্মবিশ্বাস, মানুষের মানুষের ইকুয়ালিটি, এই জিনিসগুলো কিন্তু উত্তর ভারতের মূল মন্ত্র এবং সেটা আসছিল আমেরিকা থেকে, উত্তর আমেরিকার এমারসন থেকে। এমারসন কে আসলে এটা বুঝতে হবে। এমারসন হলো গিয়া যে আমেরিকার যে দাসমুক্তি, এই আন্দোলনটাকে গড়ে তুলেছিলেন এমারসন নিজে। এমারসনের লেখাগুলোর নাম কি কি? The poet, self Reliance, তারপরে ওভারম্যান। মানে তিনি একটা অতিকায় মানুষ তৈরি করতে যাচ্ছিলেন যারা বড় মানুষ। হ্যাঁ, সুপারম্যান বলতে অতিমানব বোঝায়, কিন্তু ওভারম্যান ওভার সাউল, তিনি ওভারম্যান বানাইতে চাননি, তিনি বানাইতে চেয়েছিলেন ওভার সাউল বা বড় মন, বা যেটাকে আমরা গ্রেট ম্যান বলতে চাচ্ছি। গ্রেট ম্যানে কি থাকে? গ্রেট সাউল থাকে, একটা আত্মা থাকে। তো এই ওভার সাউল যেটা লিখেছিলেন সেটা লিখেছিলেন কে? সেটা লিখেছিলেন হলো এই র্যালফ এমারসন। এবং র্যালফ এমারসনের সাথে তাহলে ওই সময়টা আমাদের বুঝতে হবে যে মির্জা গালিবকে বুঝতে হবে, এই সেই সময় বঙ্কিমকে বুঝতে হবে। আর তাহলে আমরা বুঝতে পারবো যে এই মির্জা গালিবের সাথে এমারসনের কি সম্পর্ক, আর ইসের সাথে বঙ্কিমের সাথে এমারসনের কি সম্পর্ক। আসলে এটা জন্মেছিলেন আঠারোশো তিন সালে এমারসন, কিন্তু মির্জা গালিব তার আগে জন্মাইছিলেন সতেরোশো সাতানব্বই সালে, মানে ছয় বছরের বড়। কিন্তু আমরা এই এমারসন, এই এই এমারসনের মতো উদ্দীপ্ত ফিলোসফি সম্ভবত ইসের মধ্যে তিনি পড়েন নাই, এই কে, এই মির্জা গালিব। মির্জা গালিব ছয় বছরের বড় ছিলেন কার? এই যিনি হলেন গিয়া এমারসন। আর এমারসনের থেকে প্রায় সাঁইত্রিশ, মানে এটা হলো আঠারোশো আটত্রিশ সালে জন্ম জন্ম বঙ্কিমের, আর উনি আঠারোশো তিন সালে, তাইলে পঁয়ত্রিশ বছরের পঁয়ত্রিশ বছরের ছোটকে এই বঙ্কিম। কিন্তু বঙ্কিম কিন্তু এমারসনিয়া ধারাতে মোটেই যান না, এবং তিনি জার্মান দর্শন জানতেন, সম্ভবত তিনি এমারসনকেও পড়েছেন, কিন্তু এমারসনকে যদি তিনি পড়তেন তাহলে তিনি এই দাসমুক্তি আন্দোলনকে প্রচণ্ডভাবে সমর্থন করতেন, কিন্তু বঙ্কিম চন্দ্র চ্যাটার্জি দাসমুক্তি আন্দোলনকে সমর্থন করেননি। আমেরিকার যে দাসমুক্তির আন্দোলন, সেখানে তিনি বলেছেন যে সাদারা কালোদেরকে ভাই না বলায় উত্তরের সাদারা দক্ষিণের, মানে দক্ষিণের সাদারা কালোদেরকে ভাই না বলায়, আমেরিকার আর কি, আমেরিকার দক্ষিণ ইউএসের দক্ষিণের সাদারা দক্ষিণের কালোদের ভাই না বলায় উত্তরের সাদারা দক্ষিণের সাদাদের অ্যাটাক করেছে। আসলে তো ভাই বলার প্রশ্ন না, প্রশ্নটা হলো যে তাদেরকে কেনা বেচা করছে গোলামের মতো, গোলাম, গোলামই তো বিক্রি করতো মানুষকে, কারা? সাদা মানুষরা দক্ষিণের সাদা মানুষরা দক্ষিণের কালো মানুষদেরকে, এবং সেখানে স্বামীকে রাইখা বউকে বিক্রি করে দিত, বউকে রেখা স্বামীকে বিক্রি করে দিত, তাদের ছেলে মেয়েগুলা রাইখা স্বামীকে বিক্রি করে দিত, বা ছেলে মেয়ে রেখে বাপকে বিক্রি করে দিত, বাপকে রেখে ছেলে মেয়েকে বিক্রি করে দিত। তো এই যে অমানবিক, এই অমানবিকতার বিরুদ্ধেই কে ছিলেন? এই যে এই উপন্যাসটা লেখা হয়েছে আঙ্কেল টম কেবিন, আরো অনেক উপন্যাস লেখা হয়েছিল ওই সময়। এবং এদের নেতা কে ছিলেন, সবচেয়ে জ্ঞানী মানুষ কে ছিলেন? তিনি আমেরিকার আত্মিক স্বাধীনতার জনক, তিনি এমারসন। কিন্তু এই এমারসন যদি সেভাবেই, তাহলে কিন্তু আমেরিকাতে আর সাদা কালোর বিভেদ থাকার কথা না, যেটা এখনো আছে। কিন্তু এই জিনিসটাই কিন্তু ইকবাল উত্তর ভারতে নিয়ে আসলেন এবং তার কবিতা অনুবাদ করলেন এবং সেটা আরো বড় করে অনুবাদ করলেন, পাহাড় আর গিলহারি অনুবাদ করলেন মাউন্টেন আর স্কোয়ারেল। তিনি বললেন একটা পাহাড়ের থেকেও একটা কাঠবিড়ালি অনেক বেশি শক্তিশালী, কারণ পাহাড়ের মধ্যে জীবন নাই, কিন্তু কাঠবিড়ালির মধ্যে জীবন আছে। তাইলে এই যে জীবনকে সম্মান করা, সেটা কি ছিল? সেটা হলো এমারসন। আর এমারসন কি ছিলেন? দাস, সাদা কালো এই কেউ কারো গোলাম হবে না। তাহলে এটার বিরুদ্ধে কে ছিলেন এই দাস প্রথার? সেটা হলো গিয়া এমারসন। কিন্তু দেখা যাবে যে এই বর্ণবাদের সপক্ষে কে ছিলেন? বর্ণবাদের সপক্ষে ছিলেন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। তিনি ওইটাকে মানে বিকৃত করে তিনি কথা বলতেছেন। তিনি বলতেছেন ভাই না বলায়, এটা তো ভাই বলাতে কি আসে যায়, কিন্তু মানুষকে বিক্রি করে দিচ্ছে, সেই কথাটা কিন্তু আহ ই বলতেছেন না এই এই বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। কিন্তু বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় থেকে ইকবালে জাম্প করলো কি করে? মাঝখানে আরেকজন আছেন, তিনি হলেন গিয়া আহ আমাদের আহ রবীন্দ্রনাথ ঠাকুর। তাহলে রবীন্দ্রনাথ ঠাকুর কি এমারসনকে আহ পছন্দ করেছেন? এমারসনের যে সাদা কালো যে সাদা কালোর যে বিভেদ দূর করার জন্য যে যুদ্ধ হয়েছিল আমেরিকাতে লিঙ্কনের, সেইখানে বঙ্কিমচন্দ্রের মনোভাবটা কি? বঙ্কিম বলছি, রবীন্দ্রনাথ ঠাকুরের। সেইগুলো যদি আমরা দেখি, কিন্তু রবীন্দ্রনাথ কিন্তু সেই এমারসনকে নিয়ে কোনো সময় মাতামাতি দেখি না। ফলে বেঙ্গলে কিন্তু এমারসনের উদ্দীপনাটা আসে না। এখন ওই সময় আমরা দেখি বঙ্কিমচন্দ্রের সময় উত্তর ভারতে কে ছিলেন? আমরা জানি যে এমারসনের জন্মের ছয় বছর আগে মির্জা গালিব, মির্জা গালিব কিন্তু একটা ভিত্তি করে দিয়ে গিয়েছেন এবং উত্তর ভারত বলি দক্ষিণ ভারত বলি, ভারতের সবচেয়ে জনপ্রিয় কবি কিন্তু রবীন্দ্রনাথ না, এটা ডিএল রায় না, কোনো বাঙালিই না, এটা হলো মির্জা গালিব। তাহলে মির্জা গালিব এত পড়াশোনা না করেও কিন্তু তিনি তার বেশিরভাগ রাইটিং ছিল ফার্সি। কাজে ফার্সি সাহিত্য কিন্তু প্রচণ্ড প্রচণ্ডভাবে পড়া ছিল মির্জা গালিবের। ফলে মির্জা গালিবের যে তত্ত্বগুলো না জেনেই দিয়েছেন, সেগুলো মানে ওয়েস্টার্ন ফিলোসফি না পড়েই দিয়েছেন, সেগুলো কিন্তু আমরা নতুন করে ডিসকভারি করছি ওয়েস্টার্ন ফিলোসফির মাধ্যমে। কাজে মির্জা গালিবকে সময়টা কিন্তু বঙ্কিমচন্দ্র, মির্জা গালিব বঙ্কিমচন্দ্রের প্রায় একচল্লিশ বছরের বড়। কাজেই মির্জা গালিব আর এই বঙ্কিমচন্দ্র তুলনা করে লাভ হবে না। আমরা ওই সময়টা তুলনা করব কার সাথে? তুলনা করব আলতাফ হোসেন হালি। আলতাফ হোসেন হালি তিনি লিখেছেন মুসাদ্দাসে হালি, যেটাকে আমরা বলতে পারি মানে কান্নাকাটি অফ মুসলমান, মুসলমানের যে কান্নাকাটি, এইগুলা ওই সময় কিন্তু মানে বঙ্কিমচন্দ্র যখন ওয়েস্টার্ন ফিলোসফি একেবারে সব পড়ে ফেলতেছেন, ঠিক আছে, সেই কালচার এনার্কি বইটা পড়ছেন, নিটশে পড়েছেন, গেটে পড়েছেন, এই কে এই শেক্সপিয়ার পড়েছেন, সব ওয়েস্টার্ন ফিলোসফি পুরা যে নিজেকে দাঁড় করাইছেন তিনি কে? তিনি হলেন গিয়া বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। কিন্তু কিন্তু আবার কি এখানে বাট আছে, সেটা হলো যে তিনি কিন্তু ওয়েস্টের যে সবচেয়ে আমেরিকার যে শ্রেষ্ঠ ফিলোসফি, এমারসনের ফিলোসফি, মানুষের মানুষের সমতার ফিলোসফি, বর্ণবাদ বিরোধী ফিলোসফি, সেইগুলো কিন্তু বঙ্কিমচন্দ্র আনেননি। এখন বঙ্কিমচন্দ্রের পরে পরেই কে জন্মাইলেন? বঙ্কিমচন্দ্রের প্রায় বিশ একুশ আর তিন হলো গিয়ে চব্বিশ বছর পরে জন্মাইলেন, উনিশশো একষট্টি সালে জন্মাইলেন কে? রবীন্দ্রনাথ ঠাকুর। তাই রবীন্দ্রনাথ ঠাকুরের যে আমরা কীর্তিকাণ্ডগুলো বলতেছি, সেগুলো কিন্তু রবীন্দ্রনাথ ঠাকুর কিন্তু সেই ওয়েস্টার্ন ফিলোসফিগুলা, ওয়েস্টার্ন যে শ্রেষ্ঠ ফিলোসফি, জার্মান ফিলোসফি এবং এমারসনের ফিলোসফি, দাসমুক্তির ফিলোসফি, বর্ণবাদ বিরোধী ফিলোসফি, সেটা কিন্তু রবীন্দ্রনাথও আনেননি। রবীন্দ্রনাথও কিন্তু ব্রাহ্মণ বিরোধী ছোট গল্প একটাও তার পাওয়া যায় না। তিনি ধনী দরিদ্রের বিরুদ্ধে, জমিদার অত্যাচারের বিরুদ্ধে তার কবিতা আছে, ধনীদের বিরুদ্ধে গরিবের প্রতি সহানুভূতি তার কবিতা আছে, হ্যাঁ, যে যা কিছু হারায় গিন্নি বলেন কেষ্টা বেটাই চোর। তারপরে ওই যে আরো কবিতা আছে, শুধু বিঘে দুই ছিলে মোর দুই, বাকি সবই গেছে ঋণে, বাবু কহিলেন বুঝেছে উপেন ও জমি লইব কিনে। তাহলে এই দরিদ্রের প্রতি মমতার কথাটা আছে, কিন্তু দরিদ্রদেরকে উদ্দীপনা দেওয়া, বড় লোককে উদ্দীপনা দেওয়া, যে এমারসন দিয়েছেন, জার্মান ফিলোসফি যার বেস ছিল, যা সেটা ইকবালেরও বেস ছিল আর ইসেরও বেস ছিল। কার বেস ছিল? এই এমারসনেরও বেস ছিল জার্মান ফিলোসফি। কিন্তু এই জার্মান ফিলোসফিকে ভিত্তি করেন নাই কে? যে সেই জার্মান ফিলোসফিকে ভিত্তি করেন নাই আমাদের ঠিক ওই সময় আরেকজন লোক ছিল, তিনি হলেন গিয়া ম্যাথু আর্নল্ড। তাহলে ম্যাথু আর্নল্ড তিনি কিন্তু ব্যাথোস, ব্যাথোস মানে কি? ব্যাথোস মানে হলো গিয়া উদ্দীপনার উল্টা, যেটাকে ডাল, বোরিং, যেটাতে অ্যান্টি ক্লাইম্যাক্স যেটা বলে, একটা উদ্দীপনা ঘটনার পরে যে ডাল অংশগুলো চলতে থাকে এইগুলোকে বলে ব্যাথোস। তাহলে যখন এই কালচার এনার্কি বইতে ব্যাথোসের কথা বলতেছেন কে? ম্যাথু আর্নল্ড, কিন্তু কিন্তু তারও বেশ কিছু আগে কান্ট কি বলতেছেন যে উদ্দীপনার কথা। কান্ট বলতেছেন সাবলাইম নোবেল জীবনের কথা। তাহলে সাবলাইম কি? স্বর্গীয়, আর নোবেল কি মানে অভিজাত, যে হলো গিয়া তার যে যে মানুষকে উদ্দীপনা করবে। যদি বলা হয় যে আপনি রাজার বংশ, তাহলে মানুষ উদ্দীপ্ত হবে না? উদ্দীপ্ত হবে। আবার যদি বলে আপনি আহ আল্লাহর প্রেরিত, যে আপনি আদমের বংশধর, এটা যদি আপনি বিশ্বাস করেন তখনই আপনার মধ্যে একটা উদ্দীপনা আসবে যে না, এখানে এই এই আমি একটা হঠাৎ করে আমি জন্মাইনি, যার কোনো উদ্দেশ্য নাই, যার যে কোনো রক্ষাকর্তা নাই, কিন্তু আল্লাহ আল্লাহ আমাদের তৈরি করেছেন, আল্লাহ আমাদের রক্ষাকর্তা, আল্লাহই আমাদের জাস্টিস নির্ধারণ করবেন। তাহলে এই যে স্বর্গীয় এবং অভিজাত, সাবলাইম এবং নোবেল, এই কথাগুলো কে বলেছিলেন? এগুলো বলেছিলেন ইমানুয়েল কান্ট। তাহলে এই ইমানুয়েল কান্টই কিন্তু গোটা জার্মান জাতিকে উদ্দীপ্ত করে তুলেছিলেন। আর এইখানে আমেরিকান জাতিকে উদ্দীপ্ত করলো কে? এমারসন। আর মাঝখানে কিছু ফিলোসফি আছে যেগুলো বিভিন্ন জাতিকে, যেমন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় কিন্তু এমারসনকে সেভাবে আনেননি, যদিও সাম্প্রদায়িক কিছু কথাবার্তা তিনি বলেছেন। এবং আমরা দেখব যে কৃষ্ণকান্তের উইল থেকে শুরু করে এগুলো ভালো উপন্যাস, কিন্তু তার সব উপন্যাসই হিস্ট্রিক্যালি ভ্যালিডও না, যেন আনন্দমঠ কিন্তু হিস্ট্রিক্যালি ভ্যালিড না, কিন্তু কৃষ্ণকান্তের মানে যেগুলো তিনি হিস্ট্রির মানে রোমান্টিক মুভি কাহিনী লিখছেন সেগুলো ভালো, কিন্তু তা কিন্তু তিনি বর্ণবাদ বিরোধী ছিলেন না। এমারসনকে তিনি বাংলায় আনেননি, রবীন্দ্রনাথ বাংলায় আনেনি, রবীন্দ্রনাথ নিজেকে ব্রাহ্মণ পরিচয় দিয়েছিলেন। রবীন্দ্রনাথ যে বার্ট্রান্ড রাসেলের চিঠি লিখছেন, সেই চিঠিটা যদি আপনারা পড়েন সেখানে তিনি ব্রাহ্মণদের কত গুণ আছে, অথচ বার্ট্রান্ড রাসেল কিন্তু হেগেল ভালোভাবেই বলেছিলেন, আর হেগেল ব্রাহ্মণদেরকে কত নিন্দাবাদ করেছেন যে আলসা, দুর্নীতিবাজ, গোটা ভারতবাসী যে আজকে অধপতনের কারণ তাদের টপ গ্রুপটাই, কারণ টপদেরকে অন্যরা ফলো করে, টপ গ্রুপটাকে, টপ কাস্টকে, সেটা ব্রাহ্মণ। কিন্তু এই জিনিসটি আমরা যদি বুঝতে পারি তাহলে কি হবে, আমাদের জীবনটা অনেক সুন্দর হবে। এবং তাহলে আমাদের এখানে কয়েকজনকে আমরা আলোচনা করলাম, একজন হলেন গিয়া মির্জা গালিব, তারপরে আলোচনা করলাম এমারসন, তারপরে আলোচনা করলাম এই আলতাফ হোসেন হালি, তারপরে আলোচনা করলাম বঙ্কিম, তারপরে আলোচনা করলাম রবীন্দ্রনাথ, এবং তারপরে ইকবাল আলোচনা করেছি কিছুটা। আর আমরা আরেকজনকে বা আলোচনা করতে বাদ গেছে, তিনি হলেন গিয়া এই ম্যাথু আর্নল্ড। তাহলে এখন ম্যাথিউ আর্নল্ডকে বাঙালিরা অত্যন্ত সম্মান করে। ম্যাথিউ আর্নল্ডের কথায় বঙ্কিম পড়েছেন এবং বঙ্কিম কিন্তু তার কথা উল্লেখ করেছেন, এবং ওই সময় থেকেই কালচার বলতে কালচারের ওই যে কালচার অ্যান্ড অ্যানার্কি বইটা পড়েই বাঙালি অনেকখানি কালচারকে বুঝে, কিন্তু বইটা কিন্তু সত্য না। হ্যাঁ, বাঙালি যে কালচার আর অ্যানার্কি বইটা লিখছে এটা কিন্তু সত্য না। এর ফলাফলটা হয়েছে যে